হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে দেখতে পাবেন আমাদের গ্রাম অঞ্চলের শিশু বাচ্চাগুলো কিভাবে নদীর পাড়ে গিয়ে <clears throat> গোসল করে। অর্থাৎ নদীটা হচ্ছে তাদের জন্য একটা সুইমিং পুল। এই সুইমিং পুলে তারা গোসল করে নিয়মিত এবং মজা করে। এখানে তারা গোসল করতে এসে হয়তো অনেকে সাঁতার জানে, অনেকে সাঁতার জানে না। সেই ক্ষেত্রে তারা কোনো ধরনের প্রোটেকশন ছাড়াই গোসল করতে আসে এবং কিছু কিছু স্থানে তো দুর্ঘটনার শিকার হয়। যাই হোক, এই দেখেন এখানকার এই শিশু বাচ্চাগুলো যারা কি মজা করতেছে গোসল করার সময়। আমরা বড় বড় হাই সোসাইটি সমাজ শহর অঞ্চলে কি দেখা যায়, সুইমিং পুলে তারা টাকা দিয়ে ভাড়া করে তারপরে সুইমিং পুলে সাঁতার কাটে, কিন্তু গ্রাম অঞ্চলের প্রাকৃতিক পরিবেশটা সম্পূর্ণ আলাদা। এই দেখুন এখানে তারা অনেক মজা করে গোসল করে, তারা একে অপরের সাথে খেলাধুলায় মুগ্ধ থাকে। যারা একটু মোটামুটি সাঁতার কাটা জানে তারা নদীতে সাঁতার কাটে, আর যারা সাঁতার জানে না তারা এইভাবে নদীর পাড়ে এসে মজা করে। দেখেন কীভাবে একটি বাচ্চা আর একটা বাচ্চার ঠেলে দিয়ে ঠেলে পাড়িতে ফেলেছে। হয়তো এখানে তাদের একটা মজার বিষয়, তারা এটা খুব এনজয় করে। এনজয় করার বিষয়ে আমরা যখন ছোটো ছিলাম আমরাও এদের চেয়ে আরও অনেক মজা করেছি, মনে পড়ে। যারা গ্রাম অঞ্চলে ছিলেন তারা ভালো করেই ব্যাপারটা জানেন কীভাবে আমরা এভাবে মজা করতাম। অনেক স্মৃতি, অনেক কিছুই মনে পড়ে, যে স্মৃতিগুলো আসলে কখনো ভোলার নয়। ওদের কার্যক্রম দেখলে হয়তো স্মৃতিগুলো আবার পুনরায় আমাদের মনের মাঝে ভেসে ওঠে। এই দেখেন কি করতেছে তারা, তারা কিংবা একটি মাটির ভিতরে কলা গাছের যে শিকড় থাকে, যেটা শিকড় মতন, যেখানে ঠিক নতুন কলা গাছ বের হবে, সেটা নিয়ে তারা মানে টানাটানি করতেছে। যাই হোক, এরই মাঝে প্রাকৃতিক যে সৌন্দর্যের একটা আবাসভূমি বা নেচারের যে একটা আপনার মাধুর্য, সেটা স্বাদ পাওয়া যায়। যে স্বাদ প্রাকৃতিক প্রকৃতির যে স্বাদ, সেটা বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশের শহরাঞ্চলে ঢাকাতে সেটা পাওয়া অসম্ভব।
যাচ্ছে কি আনন্দ হচ্ছে।
সেইখানে এরকম পরিবেশ নেই বললেই চলে।
তাহলে বেশি বেশি লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন।
আপনাকে যদি প্রকৃতির সৌন্দর্য ভোগ করতে চান অবশ্যই গ্রামে আসতে হবে। অনেকে হয়তো পাহাড়ি অঞ্চল বা সিলেট, বান্দরবান, অথবা সমুদ্র দেখার জন্য কক্সবাজার কুয়াকাটা যান।
না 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 না।
আমাদের এই বাচ্চাগুলোর কাছে সেই কুয়াকাটা বলেন আর কক্সবাজার বলেন, এরকম কোনো চাহিদা থাকে না, কারণ তারা প্রতিনিয়ত প্রতিদিন ইচ্ছে করলে সেই কুয়াকাটা এবং কক্সবাজারে কি বলে উপভোগের জায়গাটা তারা এখান থেকে পেয়ে যায়। সেজন্য তাদের এই নদী নালা খাল বিল সমুদ্রের ব্যাপারে খুব একটা আকর্ষণ থাকে না।
এই এই
তারা প্রতিনিয়ত এই পানি নদী এর সাথেই তারা সম্পর্কিত থাকে। দেখেন এখানে কয়েকটি বাচ্চা দেখা যাচ্ছে, হয়তো এদের ভিতরে অনেকে সাঁতার জানে, অনেকে জানে না।
এই ওলা,
তারপর তাদের ভিতরে যে একটা মজা বা তাদের এনজয় করার একটা যে মনের ক্ষুধা, সেটা কিন্তু তারা এখান থেকে পাচ্ছে।
এই আমার গায়ে দেন না, হালা হালা ভিড়ে মুদিরে যান যা।
আসলে দেখার খুবই একটা মজার বিষয়। এই রাস্তাটা নতুন সরকার তৈরি করেছে, বাট রাস্তা তৈরি করলে কি হবে, এই বাচ্চাগুলো রাস্তার পাশে যেভাবে খেলাধুলা করতেছে, যেভাবে মাটি মানে কি বলে নিয়ে যাচ্ছে, তাতে রাস্তার অর্ধেক কিনা তারা শেষ করে দেয়, সেটা কোনো ব্যাপার না।
অত কেন হইবেন।
এই যে রাস্তাটা দেখেন, কাঁচা সম্পূর্ণ একটা রাস্তা এবং রাস্তার পাশে ছোট্ট একটা নদী, যা প্রাকৃতিকভাবে দেখতে খুবই মনোমুগ্ধকর। এভাবে যখন আমরা ছোট সময়ে তাদের ছোট সময়ে আমাদের সাথে যারা এভাবে খেলাধুলা করতো বা আমরা খেলাধুলা করতাম, এর চেয়ে হয়তো আরও কম আনন্দ করিনি, এর চেয়ে বেশি আনন্দ করেছি। এখনকার বাচ্চারা ঠিক ততটা আনন্দ করে না। আমরা ছোট সময় যেটা করেছি, সারাদিন নদী নালা খাল বিল পানিতে ছিলাম, খুব মজা করেছি, মাছ ধরেছি। এখনকার বাচ্চারা সেটা একটু তুলনামূলক কমই করে, তারা ওইভাবে <clears throat> করে না, করার সময় পায় না। বিদ্যালয়ে বেশিরভাগ সময়টা বিদ্যালয়ে থাকে, পড়াশোনার ভিতরে থাকে। যাই হোক, দেখতে থাকুন আমাদের ভিডিওটি, আপনার ভালো লাগবে দেখতে।
উল্টে খাই। বললাম বললাম।
লাভ দিও, ইন্দে লাভ দিও ওই মাটি দৌড় এই কি দাদা
থাম খারা।
বাবা সেই বেড়া এই না মারছে কি দাই এই দেখ এ আমার বেলুন।
ও বড় ওদিকে। ছি রে ননি, ছি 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 রে ননি, ছি।
ইন্দে বড় দিকম এখন ইন্দে লাভ দিব আবার।
খারা এক লোক।
ওটা ওই
টিস্যু।
মামা কেডা গেছে কাকা কইতেছ না। ও দাদি আইছে, তুই এম ভাইয়া কাকা খেলা মারতে আইছে।
কোন কাকাই?
এই কাকা না।
তুই? হ্যাঁ, উঠতেছি।
এই বাচ্চা নাইতে নাইতে বলে দৌড় দৌড় দে।
দেখো,
নাইতে বলে দৌড়।
ছি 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 রে ননি, ছি ছি।
ও
হ্যাঁ, টিকটক বানাই দেখো।
উঠেছে যায়।
ওই পোয়াটা ওটা তো সময় করে বেড়াইতেছে।
এই সাগর পা। হ্যাঁ হ্যাঁ,
না
লই যাও।
নাই।
নাসির, যাও, আমি আইতেছি। কি ঠান্ডা পানিতে না আইবে?
ঘরে যাইয়া।
হেলাই না না যাও।
আট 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 কত কুমোর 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 ওই যাও ওই যাও যাও।
কি
কে হুলারে নাই কি সব নিয়া।
না।
হয় দিছি তোরে ঠেলা আইছে মিথ্যে শীতে বাংলাদেশের কথা কবি না।
খালি লই।
ও ভাইয়া দি
খালি কুমোর যাইছে তো বাবে আইব।
দি দি ওমা ওই পরে মা খেলা গেছে গেমে খেলাই।
জ্বালা দে।
না না না, এ দাদু তো বুয়া।
উপরাম কিন্তু নুনার বাচ্চা।
বুয়া দাদু তো।
ওরে।